রাজধানীতে মিছিল করে ভারতীয় জনতা পার্টিতে গিয়ে যোগদান করলেন সম্প্রতি কংগ্রেস ত্যাগ করা এনএসইউআই এর প্রাক্তন সভাপতি সম্রাট রায়। রবিবার আগরতলা রবীন্দ্র ভবনের সামনে থেকে বের হয় মিছিল। ঢাকঢোল বাজিয়ে মিছিল করে সম্রাট রায়ের নেতৃত্বে বের হয় মিছিল। শহরের বিভিন্ন পথ ঘুরে প্রদেশ বিজেপি কার্যালয়ের সামনে যান তারা। পরে ত্রিপুরা প্রদেশ বিজেপি কার্যালয়ে হয় যোগদান সভা। সেখানে এনএসইউআই, যুব কংগ্রেস ও তিপ্রা মোথার ছাত্র সংগঠনের তরফে প্রায় দুই শতাধিক কর্মী বিজেপিতে সামিল হন। তাদের স্বাগত জানান প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক অমিত রক্ষিত, মুখপাত্র সুব্রত চক্রবর্তী, যুব কংগ্রেসের সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব, মিডিয়া ইনচার্জ সুনীত সরকার সহ অন্যান্যরা। তারা জানান, কংগ্রেসের প্রতি বীতশ্রদ্ধ হয়ে সম্রাট রায়রা দল ছেড়েছেন। সম্রাট রায়ও এদিন বর্মন গোষ্ঠীর বিরুদ্ধে তীব্র ক্ষোভ উগরে দেন।
প্রসেনজিৎ দাস, যিনি former state committee member Tipra Motha. তো এই আটজনের নেতৃত্বে প্রায় দুশো জন এনএসইউআই এর কর্মী এবং মথার যারা ছাত্র আন্দোলনের সঙ্গে যারা যুক্ত ছিলেন, ওনারা জয়েন করছেন।